আজকের দিনের জন্য রইল এই ভীষণ স্পেশাল রেসিপিটা। অল্প কটা উপকরণ কি কি লাগছে চলুন সেটা দেখে নিই। আনারস এখানে দুভাবে কেটে নেওয়া হয়েছে, একদম কুচি কুচি করে নেবেন, আর একটু বড় বড় টুকরোয় যে পার্টটা কেটে নেওয়া রয়েছে সেটা গ্রাইন্ডারে একদম স্মুথ পেস্ট করে নেবেন। 200 গ্রাম চিনি নিয়েছি আমরা, 100 গ্রাম মতো সুজি নিয়েছি, আর 4 টু 5 টিস্পুন মতো ঘি নেওয়া হয়েছে। প্রথম স্টেপ হচ্ছে কড়াইতে 1 টু 2 টিস্পুন মতো ঘি অ্যাড করুন। ঘিটা সামান্য মেল্ট হয়ে আসলেই গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে সুজিটাকে ভেজে নিতে হবে। আচ্ছা, সুজিটা ঘিয়েতে নেড়ে চেড়ে নেবেন অবশ্যই, কিন্তু কোনো রকম যাতে কালার না আসে সেই দিকে খেয়াল রাখবেন। একদম মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময়ের জন্য নেড়ে চেড়ে নিন। তারপর আনারসের যে পিউরিটা রেডি করে রেখেছিলেন সেটা অ্যাড করে দেওয়া হয়েছে, আনারসের রস বলতে পারেন। তাতে এবার অ্যাড করে দিন চিনিটা। মিষ্টি যতটা খান সেই অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার চিনি যে মুহূর্তে গলে যাবে দেখবেন অনেকটা ওয়াটার রিলিজ করেছে। আমরা কিন্তু আর আলাদা করে জল অ্যাড না করে এই যে আনারসের মধ্যে চিনিটা গুলে যাচ্ছে তাতে প্রথমে অ্যাড করে দেবো আনারসের কুচিগুলো। 4-5 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পর সুজিটা মেশাতে থাকবো আর কন্টিনিউয়াসলি খুন্তিটা নেড়ে চেড়ে যাবো যাতে লাম্পস না ফর্ম করে। 4 থেকে 5 মিনিট সময় দিলেই সুজি ভালো করে ফুলে উঠবে আর দেখবেন কোনো এক্সট্রা ময়েশ্চার থাকছে না। সুজি ঠান্ডা হয়ে গেলেই অনেকটা টাইট হয়ে যায়। নামানোর আগে অ্যাড করে দিন 2 টিস্পুন মতো ঘি। পছন্দের ড্রাই ফ্রুটস দিয়ে সার্ভ করবেন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের সহজ রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।